প্রিয় দর্শক, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সাম্প্রতিক বিজ্ঞপ্তি অনুযায়ী সকাল থেকে বিকেলের মধ্যে দেশের প্রধান সব বিভাগে আকাশের মৃত্তিকা মেঘালয় এবং আলো আলো বৃষ্টিপাত ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা বেশি রয়েছে। ঢাকা বিভাগ রাত থেকে সকালবেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত, দিনের বাকি সময় মেঘলা এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ সকালে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, দিনের বাকি সময় মেঘলা আকাশ থাকবে। রংপুর বিভাগ বিভিন্ন সময় হালকা বা মাঝারি বৃষ্টি, বিশেষ করে সকালের দিকে। ময়মনসিংহ বিভাগ আশঙ্কা অনুযায়ী সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে, পরে কিছুটা মেঘলা থাকবে। খুলনা বিভাগ বেশি প্রবল বৃষ্টিপাত, দিনের অধিকাংশ সময় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বরিশাল বিভাগ সকাল ও দুপুরে ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগ সকালের দিকে ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত, দিনের বাকি অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ সকাল ও দুপুরে ভারী বর্ষণ ও বজ্রসহ বৃষ্টিপাত খুব সম্ভাবনা বেশি থাকতে পারে। সকাল ও দুপুরের দিকে অধিকাংশ বিভাগে বৃষ্টি হবে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের মাঝের দিকে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহের মতো বাকি বিভাগগুলোতে বৃষ্টির কবলে পড়তে পারে, তবে তুলনামূলকভাবে ভারী বর্ষণ কম সম্ভাবনা রয়েছে। পরামর্শ, এখনই ছাতা বা রেনকোট সাথে রাখুন, বিশেষ করে ভোর থেকে দুপুর পর্যন্ত বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে। হঠাৎ বৃষ্টির সম্ভাবনা থাকায় বিকল্প রুট বা ভ্রমণ পরিকল্পনা থাকলে সতর্কতা অবলম্বন করুন। সংরক্ষণ করতে গাড়ি বা বাসে থাকা অথবা ভারী বৃষ্টিতে নিরাপদ অভ্যন্তরীণ জায়গায় আশ্রয় নেওয়া সুবিধা দিতে পারে। প্রিয় দর্শক, আবারও দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে।